আমি মেয়ের বাবা, আমি মেয়ের বাবা। আমার মেয়েকে শুক্রবার দিন ভর্তি করায় এবং শনিবার দিন অপারেশন করানোর কথা ছিল। শনিবার দিন ডাক্তার এসে দেখে যে তার গায়ে জ্বর, জ্বর থাকার কারণে সে শনিবার দিন অপারেশন করে নাই। রবিবার দিন সকালে এসেও জ্বর দেখছে, জ্বর দেখার পরে তাকে সাপোজিটার, সাপোজিটার বুঝেন, সাপোজিটার জ্বর কমানোর জন্য, আর মাথা ব্যথা ছিল, মাথা ব্যথার জন্য যে কি একটা জেল ব্যবহার করছে, পুরা সেই অবস্থায় তাকে অপারেশন করানো হয়েছে। ওই সময় তাকে আমি যদি ডাক্তার হতাম, ডাক্তারি লাইনে যদি পড়াশোনা করতাম, তাহলে বলতাম যে স্যার তার এই সমস্যাটা আছে, তাহলে তাকে অপারেশনে নিয়ে না। কিন্তু একটা রোগীকে শারীরিকভাবে ফিট আছে কিনা সেটা দেখার দায়িত্ব ডাক্তার থাকে না? তো ডাক্তার কেন সাপোজিটার দিয়ে তার জ্বর প্রোটেক্ট করে মাথা ব্যথায় জেল লাগায় অপারেশনে নিয়ে আসছে? আপনি দেখতে চাইলে আমি দেখাই আপনাকে। আমার মেয়ে যে কেমন অসুস্থ ছিল, লিফটে করে যখন অপারেশন রুমে নিয়ে আসে, এই দেখেন, আমি বাই the by যে কোনো একটা কারণে দেখেন এই যে ক্যানোলা পরায় নিয়ে আসতেছে, এই দেখেন, এতে বোঝা যায় যে না মেয়েটা শারীরিকভাবে অসুস্থ ছিল, বোঝা যায় না? তো ডাক্তার কিভাবে তাকে নিয়ে যে অপারেশনটা করায়? একটা বার ডাক্তার ডাক দিয়েও জিজ্ঞাসা করে নাই যে আপনার মেয়ে শারীরিকভাবে ফিট আছে কিনা।